হ্যালো এভরিওয়ান, আবার একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে এসেছি তরুণ সংঘের পরিচালনায় পরিচালিত রামতারক দোল উৎসবে। এটি হলো পূর্ব মেদিনীপুরের মধ্যে খুব বড় দোল উৎসব। যারা এখনো পর্যন্ত আসোনি তাদেরকে বলবো খুব তাড়াতাড়ি চলে আসো। তো আর কয়েকদিন হাতে রয়েছে মেলাটি। চলো এবার মেলার ভেতরে তো চলে এসেছি, তোমাদেরকে মেলার যে স্টেজ এবং যে পুজোর মণ্ডপ সেটা দেখিয়ে দিই। তো দূরের দিকে দেখতেই পারছো পুজোর মণ্ডপ, আর এই সাইডে রয়েছে স্টেজটা। কতটা বড় মেলা তা বুঝতেই পারছো। গত বছর এসেছিলাম, গত বছর ছিল চুয়াল্লিশতম বর্ষ এবং এই বছর হলো পঁয়তাল্লিশতম বর্ষ। তো এই মেলাতে প্রতি বছরই বড় বড় স্টেজ হয় এবং তার সাথে দেখতেই পারছো এই সাইডে একটি স্টেজ হয়েছে, যেহেতু আজকে একটি যাত্রাপালা রয়েছে। চলো এবার গুটি গুটি পায়ে পুজোর মণ্ডপের দিকে এগিয়ে যাই। তো পুজোর মণ্ডপটাও খুব সুন্দর করেছে, তোমরা দেখতেই পারছো, আর খুব বড়। তো কথা বলতে বলতে চলে এলাম পুজো মণ্ডপের একদম সামনেই। তো পুজো মণ্ডপটা কেমন লাগছে কমেন্ট করে জানাবে, আর এখানে কে কে এসেছো বা আসবে তারাও কমেন্ট করে জানাবে। চলো এবার মণ্ডপের ভেতরে ঢোকা যাক। তো ঠাকুরটা কেমন হয়েছে সেটা তো দেখতেই হবে। ইতিমধ্যে মণ্ডপের ভেতরে রয়েছে, মোটামুটি ভিড়টা রয়েছে। তো ঠাকুরটা খুবই সুন্দর লাগছে, তো কাছে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। আর এই ঠাকুর এবং এই মণ্ডপের যে ভেতরে সাজানোটা কেমন হয়েছে সেটা কমেন্ট করে জানাতে ভুলবে না। চলো এবার বাইরে বেরিয়ে অনুষ্ঠান দেখা যাক। কিছুক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে অনুষ্ঠান দেখলাম এবং দেখার পর চলে এলাম মেলার যে দোকানদানিগুলো এসেছে সেখানে। তো কত দোকান এসেছে তোমাদেরকে এই ভিডিওর মধ্যেই দেখাবো, তো চলো দেখা যাক। মেলার ঠিক ঢোকার মুখেই এই সাইডটাতে রয়েছে বাচ্চাদের খেলার জায়গা এবং বড়দের জন্য যে ব্রেক ডান্স তা রয়েছে। এছাড়াও খাওয়ার দোকান, খেলনার দোকান ইত্যাদি রয়েছে এই সাইডটাতে। আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।